রোজা নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে পানাহার করা। রোজা অবস্থায় যদি কিছু খান অথবা পান করেন, এমন কিছু হইতে হবে যেটা খাবারের কাজ করে, খাবার অথবা পানীয়। পানাহার, পানাহার ছাড়া অন্য কোনো কিছু হইলে রোজা নষ্ট হবে না। সুতরাং যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, হ্যাঁ, শ্বাসকষ্ট রয়েছে, ইনহেলার নিয়ে থাকেন, এই ইনহেলার খাবারেরও কাজ করে না, পানিরও কাজ করে না, শুধু ইনহেলার নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইরকমই কানে যদি ড্রপ নেন তাহলে সেটা কোনো খাবারও না, পানীয় না, আর আপনার পাকস্থলীতে যাচ্ছে না, সুতরাং তাতেও রোজা নষ্ট হবে না। চোখে যদি ড্রপ নেন রোজা অবস্থায়, সেটাও পাকস্থলীতে যায় না, খাবার বা পানির কাজ করে, সুতরাং তাতেও রোজা নষ্ট হবে না। কিন্তু মুখ দিয়ে যদি ড্রপ নেয় কেউ, মুখে ড্রপ নেয় তো সরাসরি যাবে, সুতরাং তাতে রোজা নষ্ট হয়ে যাবে। এইরকমই নাকে যদি দেয় আর সেটা বেশি, আর সেটা অনুভব করছে যে আমার পাকস্থলীতে চলে গেল, আমার গলায় তিতা তিতা ভাব মনে হচ্ছে আর ভিতরে চলে, তাহলে তাতে রোজা নষ্ট হবে। এই জন্য ওলামারা বলেছেন নাক দিয়ে নেবেন না আর মুখ দিয়ে নেবেন না। এই এতটুকু জায়গাতে চারটা ছিদ্র আছে। কয়টা ছিদ্র আছে? চারটি ছিদ্র আছে। একটা হচ্ছে মুখ গহ্বর, মুখ, আর একটা হচ্ছে নাক। এই দুটোতে নেবেন না, এই দুটোতে যদি নেন তো রোজা নষ্ট হয়ে যাবে, যদি ড্রপ নেন বা কিছু নেন। আর দুটো ছিদ্র হচ্ছে, একটা চোখের ছিদ্র আর একটা হচ্ছে কানের ছিদ্র। এই দুটোতে যদি ড্রপ নেন তাতে রোজা নষ্ট হবে না। সহজভাবে মনে রাখতে পারেন জি। কারণ আমাদের দেশে অনেক ভুল শিক্ষা আছে, অনেকে বলে চোখে সুরমা দিলেই রোজা নষ্ট, ড্রপ তো দূরের কথা, সুরমা দিলেও রোজা নষ্ট, ছোটকালে আমরা শুনেছিলাম। হ্যাঁ, না না, কিচ্ছু হবে না। চোখে সুরমা দেন, ড্রপ দেন, আপনি অয়েন্টমেন্ট মলম দেন, তাতে রোজা নষ্ট হবে না। কানে আপনি ড্রপ দেন, তাতে রোজা নষ্ট হবে না। তাহলে পানাহার করলে রোজা নষ্ট হবে। আল্লাহ বলছেন রাত্রে খাওয়ার কথা, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। সূরা বাকারা আয়াত একশো সাতাশিতে রোজা ভঙ্গের কারণগুলির দিকে ইঙ্গিত করে আর একটি রোজা ভঙ্গের গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পানাহার করা। আল্লাহ বলছেন যে দেখো তোমরা রাত্রে পানাহার করো, ওয়াকুলু ওয়াশরাবু, সূর্য ডুবে গেল ইফতার করো, আর তারপরে সারা রাত যখন ইচ্ছা তখন খেতে পারো। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত শুভ সাদেক না হয়েছে, মানে পূর্ব আকাশ চওড়াভাবে ফর্সা না হয়েছে, এটার নাম হচ্ছে শুভ সাদেক হওয়া। পূর্ব আকাশ যখন চওড়াভাবে ফর্সা হতে লাগে খোলা ময়দানে, আর আকাশ যদি পরিষ্কার থাকে সেটা দেখা যায়, গ্রামে গঞ্জে বোঝা যায়, যেখানে বিদ্যুৎ লাইটিং নাই ইত্যাদি নেই, শহরে সেটা বোঝা যায় না। শহরে আমরা টাইম টেবিল ফলো করছি যে আজকে কত, এই আপনার ফজরের আজানের টাইম হচ্ছে এত, ফজরের আজানের যেমনই টাইম হয়ে গেছে আপনি পানাহার থেকে বিরক্ত হয়ে যাবেন। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আল খাইতুল আবিয়াদ মিনাল খাইতুল আসওয়াদ মিনাল ফাজর, কালো রেখা আর সাদা রেখার মাঝে যতক্ষণ পর্যন্ত পার্থক্য না হয়, অর্থাৎ রাতের অন্ধকার আর ভোরের শুভ্রতার মাঝে পার্থক্য যতক্ষণ না হয়ে যায়, মানে শুভ সাদেক না হয়ে যায়, মিনাল ফাজরে, ভোরের ফজরের, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল্লাহ, তারপরে এই শুভ সাদেক থেকে শুরু করে রাত আসা পর্যন্ত তোমরা রোজা সম্পন্ন করো, পানাহার থেকে বিরত থাকো। তাহলে সারাদিন শুভ সাদেক থেকে শুরু করে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত পানাহার করা হারাম। যদি কেউ পানাহার করে রোজা নষ্ট করে তাহলে কাজা করতে হবে, কাফারা লাগবে না, আর তওবা করতে হবে আল্লাহর কাছে, যেহেতু কাবিরা গুনাহ করেছে। চার নম্বর রোজা ভঙ্গের কারণ হচ্ছে পানাহার করলো না, কিন্তু পান এমন কিছু করলো বা এমন কিছু নিল যেটা পানাহারের কাজ করে, অর্থাৎ শরীরে আপনি মুখ দিয়ে পানাহার করলেন না, কিন্তু আপনি স্যালাইন দিয়ে পানীয় আপনি নিলেন, গ্লুকোজ নিলেন, আপনি খাবারের কাজ হচ্ছে, ফুডের কাজ করছে, তাহলে তাতে রোজা নষ্ট হয়ে যাবে। সাধারণ ইঞ্জেকশনের রোজা নষ্ট হবে না, কারণ সেটা পানিরও কাজ করে না আর খাবারও কাজ করে না, সেটা মেডিসিন। কিন্তু যখন স্যালাইন নেবেন, স্যালাইনে রোজা নষ্ট হয়ে যাবে, স্যালাইন নিলে তাতে রোজা নষ্ট হয়ে যাবে। এইরকমই যে কোনো কিছু যদি কেউ নাক দিয়ে হয়তো খেতে পারেন না, পানি পান করতে পারেন, তখন নাক দিয়ে তাকে দেওয়া হচ্ছে, তাতেও রোজা নষ্ট হয়ে যাবে। এক কথায় যেগুলো পানাহারের কাজ করে সেগুলিতে রোজা নষ্ট হবে।